ছয়শো টাকার ড্রেস পেয়ে যাবেন চারশো আশি টাকায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম নতুন কিছু কালেকশন, সবগুলো পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। লং আটচল্লিশ, বডি হবে ফ্রি সাইজ, আর হাতার কাপড় নিচে আলাদা দেয়া আছে। দেখুন সুন্দর সুন্দর এই কালেকশনগুলো মাত্র চারশো আশি টাকায়। এগুলো সারা দেশে ছয়শো টাকা করে বিক্রি হয়, আমরাই শুধু এই প্রথম চারশো আশি টাকায় অফারে দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখুন, যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। সাথে পাচ্ছেন পাঁচ হাতের লম্বা একটি ওড়না। দেখুন পাঁচ হাতের সুন্দর একটি লম্বা ওড়না, ফুল সুতি। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আর হচ্ছে আড়াই গজের একটি সালোয়ার। সবগুলো পিওর সুতি মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন। এগুলো ছয়শো টাকা করে সারা দেশে সেল হচ্ছে। আমরা এখন অফার প্রাইজে, মাত্র অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর একটা কালেকশন পিওর সুতির মধ্যে। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। এই যে দেখুন হাতার কাপড়টা আলাদা আছে, এই যে নিচে দেয়া আছে। লং আটচল্লিশ, বডি হবে ফ্রি সাইজ। এই যে দেখুন ব্যাক সাইডটা দেখুন, এই যে কত সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে পাঁচ হাতের লম্বা একটি ওড়না, পিওর সুতির মধ্যে। আজকে চারশো আশি টাকায় দিয়ে দিচ্ছি সব আমাদের অফারে। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়, এত কম দামে আর কোথাও পাবেন না। পিওর সুতির মধ্যে কালামকারী ড্রেস। দেখুন এই কালেকশনটা খুবই সুন্দর। আমরা শুধু অফারেই এত কমে দিই, না হয় এগুলো ছয়শো টাকার কমে কোথাও বিক্রি হয় না এগুলা। এই যে দেখুন কত সুন্দর একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে। হাতার কাপড়টা এই যে দেখুন আলাদা নিচে দেয়া আছে। লং হবে আটচল্লিশ, হাতার কাপড় ছাড়াই। এই যে ব্যাক পার্ট, সাথে পেয়ে যাবেন অনেক সুন্দর একটি পাঁচ হাতের ওড়না। দেখুন খুবই সুন্দর একটি পাঁচ হাতের ওড়না দেখুন। আর সাথে পেয়ে যাবেন এই সালোয়ার কাপড়, আড়াই গজের একটি সালোয়ার কাপড়। ছয়শো টাকার কমে কোথাও পাবেন না। আমরা অফারে, শুধু অফারেই দিচ্ছি এই প্রাইসটা। যারা নেবেন ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই যে দেখুন আর একটা খুবই সুন্দর একটি কালেকশন। এই যে দেখুন, এগুলো আপনারা হাতে পেয়ে যে কি বলবেন। দেখুন এই যে হাতার কাপড়টা নিচে আলাদাভাবে দেয়া আছে, লং আটচল্লিশ হবে হাতার কাপড় ছাড়াই, বডি ফ্রি সাইজ, এগুলো সবার হবে। আর ওড়না হচ্ছে পাঁচ হাতের পিওর সুতির একটা সুন্দর ওড়না, দেখুন দেখুন খুবই সুন্দর একটি ওড়না পাঁচ হাতের। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, এত কম দামে আর কোথাও পাবেন না আপনারা এটা। এই যে আরেকটি সুন্দর কালেকশন, এই যে দেখুন, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে হাতার কাপড়টা নিচে আলাদাভাবে দেয়া আছে, দেখুন লং হাতার কাপড় ছাড়াই আটচল্লিশ হবে, বডি হবে ফ্রি সাইজ, আর সাথে পাবেন পাঁচ হাতের লম্বা একটি ওড়না। এই যে দেখুন, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই যে আরেকটি হিট ডিজাইন, খুবই সুন্দর কালেকশন এগুলো সব। এত কমে আপনারা কোথাও পাবেন না, এটা আমাদের চ্যালেঞ্জ। এগুলো ছয়শো টাকা, সাড়ে ছয়শো, কোথাও সাতশো টাকাও বিক্রি হয়। এই যে দেখুন, আমরা অফারে, একেবারে অফারেই দিয়ে দিচ্ছি। দেখুন হাতার কাপড়টা আলাদা দেয়া আছে। এই যে ব্যাক পার্টটা দেখুন, লং আটচল্লিশ হবে, সাথে পাবেন পাঁচ হাতের বিশাল লম্বা একটি ওড়না। দেখুন এই যে দেখুন কি সুন্দর একটি পাঁচ হাতের লম্বা ওড়না। আর।